হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে মায়ের জন্মদিন। তো কাল রাতেই তোমাদের সাথে একটা ভিডিও আপলোড করেছিলাম একটা মিডনাইট সেলিব্রেশনে। তো আজ হচ্ছে মাকে, মা যেভাবে আমাদেরকে সমস্ত কিছু সাজিয়ে গুছিয়ে খেতে দেয়, জন্মদিনটাকে যেভাবে সেলিব্রেট করে, তো আমিও চেষ্টা করছি মায়ের জন্য যতটুকু পারি আমার মতো করে যতটুকু করা যায় সেলিব্রেট করার। তো আজকে হচ্ছে মাকে সব রকম গুছিয়ে খেতে দেব, আর বিকালবেলা হচ্ছে একটু কেক কাটিং করে সেলিব্রেশন করবো। আর গিফট তো তোমরা দেখেই ফেলেছো যে আগেই দিয়ে দিয়েছি মাকে। তো যাই হোক, চলো সব মিলিয়ে আজকে ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আর হ্যাঁ, আমি আজকে কি কি রান্না করছি সেই রান্নার রেসিপিগুলোও আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমি জানো তো কোনোদিনও মাটন রান্না করিনি, মানে আমি আগে মাটন খেতামও না, তো ইদানিং এই বছরখানেক ধরে আমি দু এক পিস করে মাটন খাই তবু, কিন্তু রান্না কোনোদিনও করিনি, কারণ আমার মাটনে একটা অদ্ভুত গন্ধ লাগে। বাট মা যেহেতু মাটন খেতে ভালোবাসে, তো আজকে আমি ভেবেছি মাটন রান্না করবো। আর কী কী রান্না করছি সেটা তো তোমাদেরকে দেখাবোই। আর আজকে মাটনটা পুরোটাই আমি নিজের হাতে বানাবো। ফার্স্ট টাইম যেহেতু বানাবো, জানি না কেমন হবে, মায়ের কতটা পছন্দ হবে। যাই হোক, চলো একটা ছোট্ট চেষ্টা করাই যেতে পারে। তো আপাতত লেট করবো না, কারণ অনেক রান্না বান্না রয়েছে, তারপরে বিকালের অনেক কাজ, তো সব মিলিয়ে ভীষণ ব্যস্ত একটা ব্লগ। তো আশা করছি তোমাদের ভালোই লাগবে। তো ভিডিওটা পুরোটা দেখতে থাকো। চলো স্টার্ট করা যাক।
তো এখানে হচ্ছে ঘরটাকে দেখো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। এবারে হচ্ছে রান্নার দিকে চলে যাব। তো যাই হোক চলো।
আজকে রান্না করব হচ্ছে কাতলা মাছ আর একটু মাটন আনা হয়েছে। আর এগুলো না ডিপ ফ্রিজে রাখা ছিল, মানে কাল কেনা হয়েছে, এই দেখো এগুলো পুরো জমে গেছে, এগুলোকে একটু জলে ভিজিয়ে রেখেছি। তো যাই হোক চলো আমি পরে এগুলোকে সব যখন কাটবো বা ধুয়ে টুয়ে পরিষ্কার করবো তখন আবার তোমাদেরকে দেখাচ্ছি। এখানে মাছগুলোকে কেটে নিয়ে ভালো করে মাছ মাংস দুটোকেই ধুয়ে এনেছি আলাদা আলাদা জায়গায়, সুন্দর করে নুন হলুদ দিয়ে ম্যারিনেট করে এগুলো রেখে দেবো। দিয়ে বাকি কাজগুলো সব অ্যারেঞ্জ করে নিয়ে তারপরে রান্নাটা বসাবো।
তো এদিকে দেখো একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে মাটনগুলোকে দিয়ে একটু নুন আর অল্প একটু হলুদ দিয়ে জল দিয়ে মাটনটাকে সেদ্ধ করে নেবো, তাহলে মাটনটা অনেকটা সফট হবে। তো আমি তো কোনোদিনও করিনি, আমি এইভাবে করছি। আর এদিকে হচ্ছে মাছের মধ্যে নুন হলুদ সমস্ত কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেবো। তারপরে হচ্ছে এদিকে দেখো কড়াইটাকে গরম বসিয়ে দিয়েছি ভালো করে, দিয়ে একে একে মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। মাছগুলোকে ভেজে আগে তুলে নেব। আর এদিকে হচ্ছে আমি যেহেতু সকাল থেকে কিছু খাইনি, তার জন্য একটু সাইডে ম্যাগি করতে বসিয়ে দিয়েছি, যে রান্না করতে করতে ম্যাগিটা করে একটু খেয়ে নেবো। তো এদিকে আমার মাছ ভাজাগুলোও আর কি হচ্ছে, আর এদিকে আমার ম্যাগিটাও হয়ে গেছে। তো চলো চটপট করে খেয়ে নিয়ে নিয়ে বাকি রান্নাগুলো করতে হবে। তারপরে এখানে হচ্ছে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, কাঁকরোল ভাজা, ভেন্ডি ভাজা আর একটা মাছ ভাজা দিয়ে মাকে দেবো। তো এই ভাজার সমস্ত কিছু নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি।
দিয়ে দেখো কড়াই গরম হয়ে গেছে, এখানে এক এক করে সমস্ত কিছু ভাজাগুলোকে একটা একটা করে আর কি ভেজে নেব। তো সমস্ত ভাজাভুজি কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছ, মাছের আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে, এদিকে মাটনটাও সেদ্ধ হয়ে গেছে। তো এদিকে কড়াইতে তেল দিয়ে মাটনের জন্য আলুগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি। ফার্স্টে মাটন করবো, এই জন্য আলু আর পেঁপে দিয়ে পাতলা ঝোল করব। আর এদিকে লঙ্কা, পেঁয়াজ এগুলো সমস্ত কিছু বেটে রেখেছি। তো আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাকে তুলে ওই তেলেই গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে, লাল লাল করে ভেজে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। চিনিটা দিলে কালারটা ভালো আসে। তারপরে লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন, আদা রসুনের paste, Kashmiri red chilli powder, লঙ্কা বাটা সমস্ত কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো তারপরে একটু টক দই অ্যাড করছি। মায়ের আসলে টমেটো খাওয়া বারণ, তাই টমেটো দেবো না, একটু টক দই দিলাম। দেখো ভালো করে মশলাটা কষে গেছে। আবার একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে ওর মধ্যে আলু আর পেঁপে যে ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে কষে গেলে এর মধ্যে মাটনগুলোকে দিয়ে দেবো। দিয়ে মাটনের যে স্টকটা সেটা দিয়ে পুরো মাটনটা করব। তো এখানে দিয়ে দেখো একটু নাড়াচাড়া করে ঢেকে দিলাম। এদিকে হচ্ছে আরেকদিকে গরম মশলা আর তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে ভাজা করে লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, সমস্ত গুঁড়ো মশলা যেমন নুন, হলুদ, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, টক দই সমস্ত কিছু দিয়ে একটা মশলা রেডি করে নিচ্ছি। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ে। তো তারপর অল্প একটু জল দিয়ে আবার মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। তারপরে মাছটাকে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। হয়ে গেলে তারপরে জল দিয়ে দেবো। এদিকে দেখো আমার মাছ মাংস দুটোই হয়ে গেছে, তাই মাছে গরম মশলা আর মাটনের মধ্যে মাটনের মানে মিট মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নেড়েচড়া করে নামিয়ে দেবো। আর এবার হচ্ছে চাটনি করবো, এই জন্য এখানে শুকনো লঙ্কা আর একটু কালো সর্ষে ফোড়ন দিয়ে আম দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে দিলাম নুন, একটু পরিমাণ মতো হলুদ দিয়ে একটু জল দিয়ে ভালো করে সেদ্ধ হতে দেবো। তারপরে চিনিটা দেওয়ার সময় আর কোনো ক্লিপ করিনি।
তো স্নান হয়ে গেছে, আর এখন হচ্ছে পুজোটা দেবো, তারপরে হচ্ছে মাকে সমস্ত কিছু গুছিয়ে খেতে দেবো। মাও স্নান করেনি এখনো, মা স্নান টানগুলো করে নি, দেন তারপর সমস্ত কিছু খেতে দেবো। আর বনুও নেই, বনু বলছিলাম যে বনু মামা বাড়ি গেছে, তো আজকে ফিরবে, তো ফিরুক দেন সমস্ত অ্যারেঞ্জমেন্ট করবো। চলো আগে পুজোটা ঝটপট দিয়ে নিই, আর রান্নাবান্না সব কমপ্লিট। যখন মায়ের জন্য সমস্ত কিছু অ্যারেঞ্জ করবো তখন তোমাদের দেখিয়ে দেবো যে কী কী রান্নাবান্না করলাম।
তো এখানে হচ্ছে দেখো সুন্দর করে গোপলুকে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে নিয়েছি, আর গোপলুকে খেতে দেওয়াও কমপ্লিট হয়ে গেছে।
চলো এবার মাকে খেতে দেবো। তো এখানে দেখো সমস্ত কিছু সাজিয়ে নিয়েছি, ভাত, কাঁকরোল ভাজা, মাছ ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, আর পাঁপড় ভাজা, স্যালাড। এখানে হচ্ছে একটা ঝিঙে আলু দিয়ে তরকারি করা হয়েছিল, এটার আর কোনো ভিডিও করা হয়নি যখন করা হচ্ছিল। তো এই একটা ঝিঙে আলুর তর মানে পোস্ত মতো আর কি, দিয়ে চাটনি, মাটন, চিকেন, এই সরি মাছ, পায়েস। পায়েসটা কালকে রাতেই করে রেখেছিলাম, কারণ বাসি পায়েস খেতে বেশি টেস্টি লাগে। তারপরে এখানে হচ্ছে পাঁচ রকমের মিষ্টি দই, সমস্ত কিছু দিয়ে মাকে সাজিয়ে গুছিয়ে আর কি খেতে দিয়েছি। তো চলো দেখি মায়ের কেমন লাগলো।
ভালো হয়েছে? তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে একটু রেডি হচ্ছে, বেরাবো হচ্ছে একটা কাজ আছে, তো সেখানেই যাব, এই জন্য চটপট করে রেডি হয়নি, নিয়ে তারপরে বেরিয়ে তারপরে তোমাদের সাথে।
তো আমি দেখো বেরিয়ে পড়েছি, যাচ্ছি হচ্ছে একটা ফেসিয়ালের বুকিং নেওয়া আছে, তো সেটাই করতে যাচ্ছি। তো চলো যাই, গিয়ে তারপরে কাজগুলোকে করি, কারণ তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। আবার মা সন্ধ্যেবেলা কেক কাটবে, তো আমি চলে এসেছি। তো আর কাজের সময় কোনো ভিডিও করতে পারবো না, কারণ একা হাতে তো সম্ভব না। তো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এখানে দেখো বাড়িতে এসেছি, বোনও কেক নিয়ে এসেছি মায়ের জন্য।
মা ফুদা, happy birthday to you, happy birthday to you, happy birthday dear মা,
Birthday, dear Ma.
Happy birthday to you.
খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে শুয়ে পড়বো। তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দিও। আবার দেখা হচ্ছে নতুন অন্য কোনো ব্লগে। ততক্ষণ অবধি সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।